আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে এসেছি মেলাতে। কিছু আকর্ষণীয় আপনাদের দোকান আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো আমি। সেই দোকানগুলো আপনাদের এই মুহূর্তে আমি দেখাচ্ছি। মেলার কিছু আকর্ষণীয় দোকানপাটের সুন্দর সুন্দর বেচাকেনার জিনিসপত্র আছে, সেগুলি আপনাদের দেখাবো আজকে আমি আমার এই ভিডিওতে। আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবার আগে ভিডিও পেতে হলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে। তো দেখুন বন্ধুরা, এই যে দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের গিফট গিফট এবং পুতুল কেনার। আর এই পাশের দোকানটাতে রেডি আপনার মেয়েদের ওয়ান পিস এবং গেঞ্জি, টি শার্ট, ছেলেদের পাঞ্জাবি। আর এই পাশে এটা মেয়েদের কসমেটিক্সের দোকান। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাচ্ছি। দেখেন সামনের একটু আগে যে মেয়েদের কসমেটিক্সের কত কেনাকাটা চলছে এবং সুন্দর সুন্দর জিনিসপত্র আছে এখানে কেনার জন্য মানুষ চলে আসছে অনেক। দেখেন দর্শক, এই দোকানগুলোতে এত ভিড় পড়ে গেছে মেলায়। আসলে যেমন দোকান রয়েছে তেমন মানুষও রয়েছে, কেনাকাটাও করছে। তো এই মেলাতে মানুষজন আসছে, কেনাকাটা করছে, কম বেশি কেনাকাটা করছে। আপনারা দেখেন বন্ধুরা, কত চমৎকার চমৎকার জিনিসপত্র আছে, তা আপনারা এই ভিডিওতে দেখবেন।
এটা কত?
আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওতে।
চলো চলো, এই যে এই যে ফুলের কথা বলতেছে, এই যে এই যে এই যে বলতেছে না, এই যে বলতেছে না রে, বলতেছে না। চলো চলো, এখান থেকে ষাট, এই যে জানিবেন ষাট,
চলো মা,
তিরিশ, পঞ্চাশ, ষাট।
তো চলুন বন্ধুরা, আর একটু সামনে এগিয়ে যাই। সামনের দিকে আরো কিছু দোকান আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো আমি।
যাও চলো।
দেখুন বন্ধুরা, মেলাতে কত মানুষ এসেছে এবং কেনাকাটা করছে।
যাও
মেলার আসলে একটা আনন্দ একটা অন্যরকম, যে মেলা গেলে ভালো লাগবে, কোথাও মানে বসে থেকে আড্ডা মারা হবে কিংবা গল্প করা হবে।
যাও বাবা,
দেখুন প্রত্যেকটি দোকানেই মানুষজন আছে, কেনাকাটা করছে, কম বেশি কিনছে, এবং আমিও তার সাথে কিছু কিনলাম। আমার ছেলেকে চকলেট নিয়ে দিলাম, আমার মেয়েকে চকলেট নিয়ে দিলাম, এবং আরও দেখেন কত কি কেনার আছে। আসলে এত কিছু কেনার আমার পক্ষে সম্ভব নয়, যার জন্য আমি অল্প কিছু কিনেছি। আমার ছেলেকে একটা চকলেট কিনে দিয়েছি ষাট টাকা দাম, আর একটা একশো টাকা দাম, আর একটা মেয়েকে কিনে দিয়েছি আপনার পঞ্চাশ টাকা দামের চকলেট। তো বন্ধুরা, এখান থেকে আমার কেনাকাটা এটুকু। তো ভিডিওটি সম্পূর্ণ সকলে দেখবেন, আর আশা করি পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি একটু বাজিয়ে দিবেন।
খানে হাত ধরো। কি এলে? নাও দাম শোনো। কত?
কিছু অসাধারণ দোকান আছে যেগুলো আপনারা গেলে ভালো লাগবে, তাই মেলায় চলে আসুন, আপনারা কিছু উপভোগ করুন, বিনোদন নেন।
ভালো আছেন? ভালো।
কি বাবা এটা?
না তাহলে বাইরে কত করে? বাইরে কত করে?
বাবা এগুলো তিরিশ টাকা।
কি হলো?
প্রিয় দর্শক দেখুন, কিউট একটি বেবি, বেবিটাকে নিয়ে মেলা এসেছে বিনোদন দেওয়ার জন্য। তো আপনারাও চাইলে মেলাতে আসতে পারেন। এই মেলাতে আসলে অবশ্যই আপনাদের মন ভালো হবে আশা করা যায়। এতটুকুই আমার বলার ছিল। আর আপনাদেরকে যতটুকু দেখিয়েছি আমার মনে হয় কিছুটা হলেও আপনাদের ভালো লাগবে এই ভিডিওতে। তো আপনারা যদি পারেন জয়পুরহাট বাস ট্রাক টার্মিনাল এই মেলাটি লেগেছে, আপনারা চাইলে সেখানে আসতে পারেন, জয়পুরহাট বাস স্ট্যান্ডের পাশে।
হুম, নাও, কোনটা নেবা?
ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।